হাসবেন্ডকে আজকে 17 ProMax gift করে সারপ্রাইজ দিলাম, আর সারপ্রাইজ পেয়ে সে এত খুশি, ওর রিয়াকশনটা জাস্ট দেখার মতো ছিল। তো এই হচ্ছে সেই 17 ProMax যেটা সবার পছন্দের। আমি এখনো কিনতে পারিনি, বাট আমার হাজবেন্ডের জন্য নিয়ে ফেলেছি। এই গিফটটা তার জন্য অনেক স্পেশাল হবে। এখন দেখা যাক ওর রিয়াকশনটা কেমন হয়। ওকে ডেকে এনে এখন ফোনটা ওকে গিফট করব। আমি এখন আমার ননদের রুমে বসে আছি, ফোনটা রেখে ওকে ডাক দিলাম। 3-4 বার ডাকাডাকির পর ফাইনালি সে আসলো, আর এখন তাকে গিফটটা দিব আর তার রিয়াকশনটা দেখবো। ও তো চশমা পরে, ওর চোখটাই আমি ঢেকে রাখতে পারতেছি না, আর বিছানার ওপরে যেখানে ফোনটা রাখছিলাম ফোনের ওপরে এসে বসছে। যাই হোক, আমি তো ভীষণ এক্সাইটেড আর ও খুব এক্সাইটেড। তবে ও হয়তো চিন্তাও করতে পারেনি এত বড় একটা সারপ্রাইজ হতে পারে। আমি ওকে বললাম দুইটা হাত বাড়িয়ে দাও, আমি হাতের ওপরেই ফোনটা রেখে দিব। চোখ বন্ধ করে কেমন দেখো আলাভোলার মতো রিয়াকশন দিচ্ছে। আর যেই ওকে চোখটা খুলতে বললাম, তারপরে দেখো জাস্ট ওর রিয়াকশন, একদম 32টা দাঁত বের হয়ে গেছে। এত দামি গিফট পেলে কে না খুশি হয় বলো। তবে যাই হোক, আমার হাজবেন্ড কিন্তু মাশাআল্লাহ অনেক স্মার্ট, একটু পরে সে বুঝে গেছে আসল কাহিনী। মেইন বিষয় হচ্ছে এটা আমার অনেক আগের 15 ProMax, যেটার উপরে আমি অরেঞ্জ কালারের ব্যাক কভার লাগিয়েছি, আর 2 মিনিটের মধ্যে আমার হাজবেন্ড সেটা ধরেও ফেলছে। অনেকদিন পর ওর সাথে দারুণ একটা প্র্যাঙ্ক করলাম। তোমরাও হয়তো ভেবেছিলা সত্যি সত্যি ওকে 17 ProMax gift করে ফেলছি, তাই না? এই যে সেই অরেঞ্জ কালারের ব্যাক কভার, এটা শুধু একটা ব্যাক কভার, তবে এই কভারের দামই নিছে 800 টাকা। প্র্যাঙ্কটা করে কিন্তু আমি খুব মজা পাইছি, তবে ওর মনটা খুবই খারাপ। তবে আজকে ওর জন্য সত্যি আমার কাছে একটা গিফট আছে। বেচারার মন এতটাই খারাপ, ও মনে করছে এইটাও হয়তো প্র্যাঙ্ক, বক্সের মধ্যে কিছুই নাই। তবে এটা হচ্ছে রিয়েল গিফট, ও আনবক্স করতেছে। এদিকে আমিও অনেক এক্সাইটেড, কারণ এটা আমি অনলাইন থেকে নিছি। এই বক্সটার মধ্যে আছে সুন্দর সুন্দর কয়েকটা টি শার্ট। টি শার্ট ও রেগুলার পরে, তাই ওকে গিফট করার জন্য আমার কাছে বেস্ট মনে হয়েছে এই সুন্দর সুন্দর টি শার্ট গুলা। এই কালারটা ও সচরাচর পরে না, তবে আমার মনে হলো এই কালারটা ওকে বেশ ভালো মানাবে। সাথে ওর পছন্দের ব্ল্যাক কালার নিয়েছি, ব্ল্যাক কালারটাও অনেক পছন্দ করছে। ব্ল্যাক আর হোয়াইট যে কাউকেই অনেক সুন্দর মানায়। আর আমার তো মনে হয় ছেলেদেরকে বাজেটের মধ্যে গিফট করার জন্য টি শার্ট একটা বেস্ট অপশন। আর এই টি শার্ট গুলো খুবই সুন্দর প্যাকেজিং এর মধ্যে আসে। টি শার্ট গুলো আমি নিয়েছি young level trendy Facebook page থেকে। পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব। এইবার মেইনলি আমি তাদের ওয়েবসাইট থেকে অর্ডার করছি, ওয়েবসাইটের লিঙ্কটা আমি কমেন্টে দিয়ে দিব। ওয়েবসাইট থেকে অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রিতে পেয়ে যাবা। সবগুলো টি শার্টই কিন্তু অনেক সুন্দর লাগতেছে, ওকেও অনেক সুন্দর মানাইছে। গিফটের জিনিস বলে কথা, ও অনেক খুশি। তবে আমি জাস্ট একটা জিনিসই খেয়াল করতেছিলাম, আগের তুলনায় ওর ভুঁড়িটা অনেক বেড়ে গেছে। বিয়ের পর জামাই আদর খাচ্ছে আর ভুঁড়ি বাড়াচ্ছে দিন দিন। ভাবতেছি আমি এখন থেকে স্লিমিং টি খাওয়ার সময় ওর জন্য এক কাপ করে বানাবো। আমার কাছে তো স্লিমিং টির ফ্লেভার খুব ভালো লাগে, বাট তোমাদের ভাইয়া একদমই খেতে চায় না। তবে এটা প্রত্যেকদিন সকালে আর রাতে খেলে শরীরের অতিরিক্ত মেদ চর্বি কমে আসে, সাথে গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর হয়। বানানোও খুবই সহজ, 1 চামচ পরিমাণ স্লিমিং টি দিয়ে ফুটিয়ে ছেঁকে নিলেই হয়ে যায়। আমি সবসময় বিউটি বাই লিম পেজ থেকে স্লিমিং টি নেই, পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, নাম্বারটাও স্ক্রিনে দিয়ে রাখবো, হোয়াটসঅ্যাপ নাম্বার। যাই হোক, আজকে ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।